দুর্নীতির দায়ে ৫ বছরের কারাদণ্ডপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেলকোড অনুযায়ী কারাগারে ডিভিশন দিতে আদেশ দিয়েছেন আদালত। রবিবার সকাল ১১টার দিকে আদালত এ আদেশ দেন। সকাল ১০:৩০টার দিকে খালেদা জিয়ার অন্যতম আইনজীবী ব্যারিস্টার জাকির হোসেন ভূঁইয়া ও অ্যাডভোকেট আমিনুল ইসলাম ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতে ডিভিশন চেয়ে আবেদন করেন। আবেদনের শুনানি শেষে সংশ্লিষ্ট আদালতের বিচারক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান কারা কর্তৃপক্ষকে এ আদেশ দেন। এর আগে গতকাল শনিবার কারাগারে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ডিভিশন দেওয়া হয়নি, তাকে একজন সাধারণ কয়েদি হিসাবে রাখা হয়েছে, সেখানে অন্য কোনো কারাবন্দী নেই, এটি অন্যায়, আমরা এ বিষয়ে আদালতে যাব। এরপর আজ আদালতে খালেদা জিয়ার জন্য জেল ডিভিশন চেয়ে আবেদন করা হয়। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।